আমরা তো কুরবানি ঈদই বলি। কুরবানি ঈদের আনন্দটা মূলত শুরু হয় গরু কেনা দিয়ে। তো আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কি চাইলেই একটা গরু কিনতে পারি? এখন তো গরু কেনা হয়ে গেছে উচ্চবিত্তদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ঈদের প্রস্তুতি তো শুরু হয়ে গেছে। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে ঈদুল ফিতর আর ঈদুল আজহা। তো ঈদুল আজহার মূলত শুরু হয় হচ্ছে পশু কুরবানি দিয়ে। আল্লাহ তাআলার নামে আমরা পশু কুরবানি দিই, এটার আনন্দটাই মূলত। এটা হচ্ছে আমাদের গরু। তো এই যে রাতের বেলা প্রায় 3:30 বাজে গরু নিয়ে আসছিল। তো এই তো এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের গরু। তো এটা আনার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, সারা রাত জার্নি করে আপনাদের ভাই, তারপরে যে সকাল 3:30 বাজে নিয়ে আসছে। আমরা তখন সেহরি খাওয়ার জন্য উঠেছি। আমরা আসলে দুইটা রোজা রাখতেছি, তো আরাফার রোজা, সেই জন্যই সেহরির টাইমে উঠছি। তখন দেখি যে আমাদের গরু নিয়ে হাজির। তো এই যে গরু কেনার আগে কিন্তু যাচ্ছে, এই যে টাকা নিয়ে প্রস্তুতি নিচ্ছে আর কি, এখন হাটে যাবে। তখন ছিল প্রায় সন্ধ্যাবেলা আর কি। তার আগে আম্মু একটা মিষ্টি আচার বানিয়ে নিয়েছিল, তো এটা একটু দেখাই আপনাদেরকে। মূলত তেলের আচারের মতোই, তবে এটা হচ্ছে মিষ্টি বেশি হবে। তেলের আচারে যেমন প্রচুর পরিমাণে তেল থাকে, এইটাতে সেরকম না। এটা মিষ্টি আচার, চাইলে এইভাবেও খাওয়া যাবে, আবার চাইলে ভাত বা খিচুড়ির সাথেও খাওয়া যায়। তো এটা হচ্ছে আমি আর আমার স্কুলের ম্যাডাম, যখন আমরা এক জব করতাম, তো উনিও জব ছেড়ে দিছে, আমিও জব ছেড়ে দিছি। তবে আমাদের কমিউনিকেশন কিন্তু এখনও বন্ধ হয়নি। আমরা প্রায়ই এরকম কথা কথা বলি। সম্পর্কটা আসলে এরকমই, কখন কার সাথে কোথায় হবে বা কোথায় থামবে সেটা আসলে আমরা জানি না। তবে প্রত্যেকটা মানুষের সাথেই সম্পর্ক রাখা উচিত। জব ছেড়ে দিছি তো কি হয়েছে, কিন্তু আমাদের সম্পর্কটা কিন্তু এখনও নষ্ট হয়নি। তো কেউ যদি কারোর সাথে সম্পর্ক রাখতে চায় তাহলে সম্পর্কটা আসলে রাখা যায়, আর যদি কেউ রাখতে না চায় তাহলে কিন্তু তার সাথে রাখা যায় না। তো সেটাই আসলে। তো কার কার গরু কেনা হয়ে গেছে কমেন্ট বক্সে জানাবেন। আর গরুর যে পরিমাণে দাম, আসলে এখন আর মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ কুরবানি দিতে পারে না, কুরবানি দিতে দেয় উচ্চবিত্তরা। আর যারাও মধ্যবিত্ত মানুষ কুরবানি দেয়, দেখা যায় যে দুই তিনজনে মিলে হয়তো বা দিতে পারে, তারপরও অনেক কষ্ট হয়ে যায়, কারণ 50, 60, 70 হাজার টাকার নিচে আসলে গরু তো চোখেও দেখা যায় না, ওগুলাতে বাছুর মিলে আর কি। তো আমরা যেহেতু ঘরে সবাই রোজা রেখেছি, তো ইফতারের প্রস্তুতি হচ্ছে আর কি। আমাদের এই ঈদটার আনন্দ মূলত পশু কুরবানির মাধ্যমে, এবং একজন একজনকে সেই পশুর গোস্ত সবাই সবাইকে ভাগাভাগি করে খাবে, সেই আনন্দটাই। কিন্তু সেই আনন্দটা এখন আর সেভাবে পাওয়া যায় না। আসলে ছোটোবেলায় অনেক আনন্দ করতাম, এখন আসলে সেই আনন্দটা সেইভাবে পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে, যারা আমাকে পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিতে পারেন, আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা subscribe করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর এরকম blog ভিডিও দেখতে যারা পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমার ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন।
আর কার কার গরু কেনা হয়ে গেছে তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের কি অবস্থা সবার? তো এই যে কুরবানি ঈদের যেহেতু মশলা দরকার হয়, অনেক মশলার প্রস্তুতি শুরু হয়ে গেছে, সব ধরনের মশলা রেডি করা হচ্ছে। তো আজকের পুরো ভিডিওটা জুড়ে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার পেজটা ফলো করে দিয়েছেন এবং আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিয়েছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।